আসসালামু আলাইকুম। জাতিসংঘের মহাসচিবদের নাম মনে রাখা কিন্তু অনেক কঠিন বিষয়। সাধারণ জ্ঞানে এটি অবশ্যই কঠিনদের মধ্যে কঠিনতম একটি জিনিস, যে সিরিয়ালে এক দুই তিন এভাবে নবম কে ছিলেন। আজকের ক্লাসের মাধ্যমে জাতিসংঘের মহাসচিবদের নাম আপনি খুব সুন্দরভাবে সিরিয়ালি মনে রাখতে পারবেন। আপনি সময় দিন আমাকে দুই মিনিট, গ্যারান্টি দিচ্ছি দুই মিনিট পরে আপনার জাতিসংঘের মহাসচিব কে কে ছিলেন, কার পরে কে ছিলেন, সব কিছু একদম সহজ করে দেব। আজকের ক্লাস কোনোভাবে মিস করা যাবে না। আন্তর্জাতিকের জাতিসংঘের উপরে দুর্দান্ত একটি ক্লাস হচ্ছে। মনে রাখবেন জাতিসংঘ কি, যদি শুরুতে একটু বলি, জাতিসংঘ হচ্ছে পৃথিবীতে যতগুলো সংস্থা আছে বিশ্বের সর্ববৃহৎ সংস্থার নাম হলো এই জাতিসংঘ, ইংরেজিতে বলে ইউনাইটেড নেশনস। এই জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর এবং জাতিসংঘ দিবসও কিন্তু চব্বিশে অক্টোবর। মনে রাখবেন জাতিসংঘের ভাষা ছয়টি, অফিসিয়াল ভাষা দুইটি, জাতিসংঘের অঙ্গ সংস্থা ছয়টি। মনে রাখবেন অঙ্গ সংস্থা কয়টি বলেন তো? ছয়টি। এবং জাতিসংঘের বর্তমান সদস্য দেশ একশো তিরানব্বইটি, সর্বশেষ সদস্য দেশ দক্ষিণ সুদান। আশা করি এগুলো পারেন আপনারা। তো যেটি দেখাবো জাতিসংঘের মহাসচিবদের নাম আপনি মনে রাখবেন কিভাবে। দেখেন এটা টেকনিক লিখছি T H U K J B K B plus বর্তমান, খুব সহজে এই টেকনিকের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। দেখেন টি, এটি মানে মনে রাখবেন সিরিয়ালটা এভাবে, এটি এক নম্বর মহাসচিব, এটি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এটি পাঁচ নম্বর, ইনি ছয় নম্বর, ইনি সাত নম্বর, ইনি আট নম্বর, আর বর্তমান হচ্ছে নবম অর্থাৎ নয় নম্বর মহাসচিব। এইভাবে সিরিয়ালি সাজানো আছে যে প্রথম কে, দ্বিতীয় কে, তৃতীয় কে। আজকের ক্লাস বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী, বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, দুনিয়া তেমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষার জন্য বা ভাইভাতে এটা কাজে লাগবে না। ভাইভাতে কিন্তু মাঝে মাঝে প্রশ্নগুলো করতে পারে, অথবা পরীক্ষায় কিন্তু এগুলো আসবে, প্রথম কে ছিল, দ্বিতীয় কে ছিল, প্রথম এশীয় কে ছিল, অনেক ধরনের, কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে, বুঝতে পেরেছেন, কোন মহাসচিবের দেশ কোনটা, সব কিছু কিন্তু তথ্য এখানে লাগবে। তো সিরিয়ালি সাজিয়ে দিলাম যে কিভাবে মনে রাখবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে নয়। এবার আসলে নামগুলো ইনপুট করি। হ্যাঁ, টি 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 থেকে মনে রাখবেন Trygve Lie, Trygve Lie, Trygve Lie জাতিসংঘের প্রথম মহাসচিব। মনে রাখবেন জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম হচ্ছে ট্রিগ ভ্যালি, ইনি ছিলেন নরওয়ের। বলেন তো কোন দেশের? নরওয়ের। নরওয়ের রাজধানী কিন্তু অসলো, এবং নরওয়ে কিন্তু ইউরোপ মহাদেশের একটি দেশ, আর ইউরোপ মহাদেশে কিন্তু আটচল্লিশটি দেশ আছে, মনে রাখবেন। একের ভিতরে কিন্তু অনেক কিছু বলে দিলাম। তো জাতিসংঘের প্রথম মহাসচিব বলেন তো প্রথম মহাসচিবের নাম কি? ট্রিগ ভ্যালি লাই, নরওয়ের। ওকে, তারপরে এইচ, এইচ থেকে মনে রাখবেন দ্যাগ হ্যামারশোল্ড, দ্যাগ হ্যামারশোল্ড, দ্যাগ হ্যামারশোল্ড। হ্যামার মানে কিন্তু হাতুর, ঠিক আছে? এই হাতুর বা হ্যামারশোল্ড না না মনে রাখবেন, এই যে দ্যাগ হ্যামারশোল্ড হচ্ছে জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব। এবং মনে রাখবেন এই মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা গেছে। বিমানে দুর্ঘটনায় বিমান দুর্ঘটনায় জাতিসংঘের কোন মহাসচিব মারা গেছে? মনে রাখবেন জাতিসংঘের বিমান দুর্ঘটনায় যে মহাসচিব মারা গেছেন তার নাম হচ্ছে দ্যাগ হ্যামারশোল্ড। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন ইউ, ইউ থেকে হচ্ছে উ থান্ট, উ থান্ট, উ থান্ট, উ থান্ট হচ্ছেন প্রথম এশীয়, মানে এশিয়া মহাদেশ থেকে জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি মনে রাখবেন? উ থান্ট, মিয়ানমারের। হ্যাঁ, তারপর দেখেন কে, কে তে মনে রাখবেন কুর্ট ওয়াইল্ড হেইম। একটু নামগুলো কঠিন, কয়েকবার মুখস্থ করলেই দেখবেন যে খুব সহজেই পেয়ে গেছেন। কুর্ট ওয়াইল্ড হেইম, বলেন কুর্ট ওয়াইল্ড হেইম কোন কততম মহাসচিব? চতুর্থ। কারণ দেখেন সিরিয়ালে ট্রিক ভ্যালি এক, দেখা হ্যামারশোল্ড দুই, উথান তিন, কুর্ট ওয়াইল্ড হেইম হচ্ছে আপনার চার। এবার দেখেন তারপরে জে, জে থেকে জাভিয়ার পেরেজ দা কুয়েলার, দেখেন Javier Javier Perez দা Cuellar, Javier Perez দা Cuellar. দেখেন জাভিয়ার পেরেজ দা কুয়েলার হচ্ছে জাতিসংঘের পঞ্চম মহাসচিব, সিরিয়ালে বলছে। এবার দেখেন বি, এই বি, এ বি থেকে একটু উপরে লিখে দিই, বি থেকে মনে রাখবেন ডক্টর বুট্টুস বুট্টুস ঘালি, মিশরের, বুঝলেন? ডক্টর বুট্টুস নামটা খুব ইন্টারেস্টিং, ডক্টর বুট্টুস বুট্টুস ঘালি। বলেন তো কোন দেশ বলছি? মিশর। দেশের নাম মনে না রাখলেও চলবে, খালি সিরিয়ালে মনে রাখবেন কার পরে কে মহাসচিব ছিলেন। তাহলে বি থেকে ডক্টর বুট্টুস বুট্টুস ঘালি, ওকে। তারপরে এবার কে, কে থেকে মনে রাখবেন কফি আনান। এই নামটা আমরা সবাই পরিচিত এবং খুব বিখ্যাত মানুষ ছিলেন। তিনি মারা গেছেন ঘানা, ঘানার, এবং ঘানার রাজধানী কি বলেন তো? আক্রা, মনে যেন থাকে। এবার দেখেন পরের বি, পরের বি থেকে হচ্ছে বান কি মুন, বান কি মুন, দক্ষিণ কোরিয়ার তিনি ছিলেন বান কি মুন, ঠিক আছে, বান কি মুন। আর বর্তমান অর্থাৎ নবম মানে যিনি আছেন তার নাম হচ্ছে Antonio Guterres, Antonio Guterres, Antonio Guterres. মনে রাখবেন এই আন্তোনিও গুতেরিস হচ্ছে জাতিসংঘের বর্তমান বা নবম মহাসচিব এবং তার দেশ হচ্ছে পর্তুগাল। আর পর্তুগালের রাজধানীর নাম কি? লিসবন। আর পর্তুগাল বলতে আমরা যে নামটা বুঝি সিআর সেভেন, অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোর নামটা বুঝি, তিনি হচ্ছেন পর্তুগালের। আরেকটা জিনিস পর্তুগাল বলতে আমরা বুঝি, ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেছিলেন ভাস্কো দা গামা, তিনি পর্তুগিজ নাবিক, ঠিক আছে, চোদ্দোশো আটানব্বই সালে। আর পর্তুগালের অধিবাসী যারা তাদেরই কিন্তু পর্তুগিজ বলা হয়। আশা করছি আপনারা এই বিষয়গুলো সবাই জানেন। তাহলে দেখেন তো কি সহজ টেকনিকের সাহায্যে জাতিসংঘের মহাসচিবদের নাম আমরা মনে রাখতে পারি। শোনেন, এই ক্লাসটি শুধু যে পরীক্ষার্থী যারা বিসিএস বলেন, বিশ্ববিদ্যালয় বলেন তারাই পড়বে তারা না, আসলে জানার কোনো শেষ নাই। যে কোনো বয়সের মানুষরা কিন্তু খুব সহজেই এই টেকনিকের মাধ্যমে জাতিসংঘের মহাসচিবদের নাম সিরিয়ালি মনে রাখতে পারেন। মনে রাখবেন এই টেকনিকগুলো আবিষ্কার করতে অনেক বুদ্ধি খরচ করতে হয় এবং আমি দীর্ঘদিন ধরে সাধারণ জ্ঞান পড়াই, প্রায় ছয় সাত বছর ধরে সাধারণ জ্ঞান পড়াচ্ছি। আমার ইউটিউবে ক্লাস দেখলে আপনারা বুঝতে পারবেন, ফেসবুকে ক্লাস দেখলে বুঝতে পারবেন। আশা করছি এই পরিশ্রমগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন ক্লাসটি। ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং শেয়ার করবেন। আর যদি দেখেন ক্লাসটি ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখবেন যেন ক্লাস আপলোড করা মাত্রই আপনার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এই ছিল আজকের এই জাতিসংঘের মহাসচিবদের নাম মনে রাখার টেকনিক। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও সেটিও জানাবেন। আপনাদের সমালোচনার অপেক্ষা থাকলাম। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এবার? আচ্ছা দিবে, তাই তো? বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাও তুমি, তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, তোমার স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে। আচ্ছা পড়তে বসো কয় ঘন্টা তুমি? মানে ইন্টারমিডিয়েটের পরীক্ষা তো দিলা, কয় ঘন্টা পরে পরীক্ষা দিয়েছো? আচ্ছা তুমি কি আট থেকে দশ ঘন্টা মিনিমাম পড়ার যোগ্যতা রাখো? শোনো, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। তুমি যদি আট ঘন্টা থেকে মিনিমাম আট ঘন্টা দশ ঘন্টা পড়তে হবে, এতটুকু পড়ার যদি ধৈর্য না থাকে, অ্যাবিলিটি না থাকে, তুমি যদি পড়তে না পারো, এই শোনো, তোমার জন্য না বিশ্ববিদ্যালয় না, তুমি না অন্য কিছু করে খাও, কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার নাই, প্রাইভেটে আসারও দরকার নাই। যদি মানসিকভাবে ঠিক করতে পারো অ্যাটলিস্ট দশ ঘন্টা আমি পড়বই, তোমার জন্য ইউনিভার্সিটি, মনে রেখো, ঠিক আছে? এতক্ষণ তো জ্ঞান দিলাম, এবার আসল কাজটা করি। আসো, জাতিসংঘের এই ভাষা মনে রাখাটা খুব কঠিন। জাতিসংঘের মোট ভাষা ছয়টি, এই ছয়টি ভাষা তুমি মনে রাখবে কিভাবে? একটা মজার সহজ টেকনিকের মাধ্যমে এই ভাষাটা মনে রাখতে পারো। দেখো এখানে পারুর নাম লিখছি, পারু মানে মেয়ের নাম, হ্যাঁ, দেবদাসের সে পারু ভাবার কোনো দরকার নাই, ঠিক আছে? পারু মানে মেয়ে আর মেয়ে মানে আবেগ। এই আবেগটাকে তুমি এক পাশে রাখো, ইউনিভার্সিটি তোমার জন্য অপেক্ষা করতেছে, মনে রাখো। এবং আজকের দিন তারিখ লিখে রাখো, কথাটার মিল খুঁজে পেয়ে যাবে তুমি। দেখো এই জাতিসংঘের ভাষা তাহলে শেষ করে ফেলি, তারপর বাকি কথা বলি। জাতিসংঘের ভাষা মনে রাখার জন্য এই টেকনিকটা ব্যবহার করবা, বলবা চিফ পারু I. দেখো চিফ পারু আই, এখান থেকে তুমি পেয়ে যাবে জাতিসংঘের সব ভাষা। এখানে দেখো মনে রাখবে চিফ, চি থেকে হচ্ছে মনে রাখবে চীনা, চি থেকে চীনা ভাষা। এই চীনা ভাষার একটা নাম হচ্ছে মান্দারিন। আমরা জানি বিশ্বের সবচেয়ে বেশি যে ভাষায় মানুষ কথা বলে তার নাম হচ্ছে কি বলেন তো? মান্দারিন। তো মান্দারিন বা চীনা যাই হোক মনে রাখবে। এরপরে ফ, ফ থেকে মনে রাখবে ফরাসি। বলো ফ থেকে কি বলো তো? ফ থেকে হচ্ছে ফরাসি। এবার পা, পা থেকে মনে রাখবে স্প্যানিশ। পা থেকে মনে রাখবে কোন ভাষা? স্প্যানিশ, মানে স্পেনের ভাষা স্প্যানিশ, আর ফ্রান্সের ভাষা ফরাসি, ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ আর ফরাসি একই জিনিস কিন্তু, হ্যাঁ। এবার রু, রু থেকে রুশ, রু থেকে কি বলতো? রুশ, অর্থাৎ রাশিয়ার ভাষা হচ্ছে রুশ, মনে রাখবে। আ, আ থেকে হচ্ছে আরবি, এই আ থেকে কি? আ থেকে আরবি, মনে রাখবে, ঠিক আছে। আর রস্বই, রস্বই থেকে হচ্ছে তোমার ইংরেজি। বলো রস্বই থেকে কি বলতো? রস্বই থেকে ইংরেজি। এই হলো জাতিসংঘের ছয়টি ভাষা এবং এই হলো জাতিসংঘের ছয়টি ভাষা মনে রাখার সুপার সুপার এবং সুপার টেকনিক। টেকনিকটি সম্পূর্ণ আমার নিজের তৈরি, তাই যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার সরি বন্ধুদের সাথে শেয়ার করো। ফেসবুকে দেখলে ফেসবুকে লাইক কমেন্টস করো, শেয়ার করো, আর যদি ইউটিউবে দেখো তো অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখছো কত সুন্দর টেকনিক তোমাদের জন্য তৈরি করছি। এইরকম মজার মজার শেপ টেকনিক পেতে গেলে থাকতে হবে mehedi gk-র সাথে। গ্যারান্টি দিচ্ছি, সাধারণ জ্ঞান পানি বানিয়ে ছাড়বো। আর হ্যাঁ, আবার বলছি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার স্বপ্ন দেখো, দশ ঘন্টা পড়তে পারবে তো বাবা? যদি পারো আসো, আর যদি না পারো এখনই বিদায় হও। কি দরকার আজকে টাকা পয়সা নষ্ট করার? যাই হোক, খুব ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।